নমস্কার বন্ধুরা, শান্তিনিকেতনে ঘুরতে আসব আর বাঙালি থালি খাবো না, তাই আজকে চলে আসলাম শান্তিনিকেতনে আমার কুটির হেসেল ঘরে।
শান্তিনিকেতন, শান্তিনিকেতন মানেই শিল্প সাহিত্য, আর শিল্প সাহিত্য মানেই বাঙালি, আর বাঙালি মানেই ভালো খাওয়া দাওয়া। তাই শান্তিনিকেতনে আসলে ভালো খাবার খেতে হলে চলেই আসতে হবে আমার কুটি hesel ghar। এখানে একেবারে মহারাজার মতো কাঁসার থালা বাটিতে সাজিয়ে দেবে মাত্র 150 টাকায়। আর এই 150 টাকায় কী কী থাকবে সেগুলো দেখাবো। আর একটা কথা, পেট ভর্তি যা চাই কিন্তু আপনি খাবার পাবেন। চলুন তাহলে আমরা প্রবেশ করি আমার কুটিতে।
এই মুহূর্তে আমি রয়েছি আমার কুটির হেসেল ঘরের ভিতরে, সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে বসে খাওয়া দাওয়া করা হয়। এখানকার বসবার সিটগুলো কাঠের তৈরি এবং বাসনপত্র কিন্তু কাঁসা পিতলের। জায়গাটা বেশ বড়, একসঙ্গে আনুমানিক প্রায় 100 জনের মতো বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে চোখের সামনে ফুড চার্ট দিয়ে দিলাম, পজ করে দেখে নিন। তাও আপনাদের বলে দিই, 170 টাকায় ভেজ থালি, আপনি আনলিমিটেড যত খুশি খেতে পারেন। এবং এই থালিতে কি কি থাকবে শেষ পর্যন্ত দেখুন, আমি সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা চাইলে আমার কুটিরের নিজস্ব তৈরি বিভিন্ন ধরনের বড়ি এবং এখানকার ঘি আপনারা কিনে নিয়ে যেতে পারেন।
এখন আমার সামনে রয়েছে ভাত, তার উপরে পাঁপড় ভাজা, আর রয়েছে পাঁচমিশালি তরকারি, ডাল, বেগুন ভাজা, গাওয়া ঘি, পালং শাক, স্যালাড, আলু পোস্ত, কষা খাসির মাংস, পায়েস, চাটনি, যেন একদম বাড়ির রান্না।
একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমার খাবার, দেখাচ্ছি কি কি আছে। এখন আপনাদের সঙ্গে খাবার শেয়ার করব, আর এটা একদম না হলেই নয়, সবার পছন্দের কচি পাঁঠার মাংস, 3 পিস 210 টাকা। আর টেস্টটা কেমন বলছি আপনাদের। প্রথমে খাবারগুলো নামিয়ে রাখি।
ঘি দিয়ে শুরু করলাম। গরম গরম দেরাদুন রাইস পদ্ম পাতায় সার্ভ করা হয়েছে, প্রচণ্ড গরম। মাপ মতো ঘি নিলাম। খাওয়াটা জমে গেল। বাঙালি থালির আলাদাই মজা, একেবারে মুচমুচে মুচমুচে ভাজা, গরম গরম দারুণ। আলু পোস্ত, একটা বাঙালি বাঙালি ব্যাপার রয়েছে। পাঁচমিশালি তরকারি, এটাও বেশ খেতে ভালোই লাগলো। সব খাবার মাত্র 170 টাকা। যত খুশি যতবার চাইবেন ততবারই পাবেন। খেতেও দারুণ, হেভি লাগছে। একেবারে নিরামিষ বাঙালি খাবার, চাইলে আলাদা করে মাছ মাংস নিয়ে নিতে পারেন। যদিও আর কিছু লাগবে না, তবুও আপনাদের মন চাইলে মাছ মাংস নিয়ে নিতে পারেন। নিয়ে নিলাম কচি পাঠা, একেবারে সেই লেভেল। একেবারে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। কাঁসার থালায় কাঁসার গ্লাসে ভাত, ডাল, সবজি, শাক, মাংস, চাটনি, পায়েস, পাঁপড় তো রয়েছেই। আমার থালা দেখেই বুঝতে পারছেন কত তৃপ্তি করে খেয়েছি। যতবার চেয়েছি ততবার দিয়েছে। এবং বলা বাহুল্য, এখানকার যে স্টাফরা ছিল তারা কিন্তু না চাইতেই বারবার এসে বলছিল, স্যার আর কি লাগবে, স্যার আর কি লাগবে। দুই কন্যার হেসেল ঘরে খেয়েছিলাম, আমার কুটিরে খেলাম, কিংবা এর আগে আমি বনবীথিতেও খেয়েছিলাম। এখানে প্রত্যেকটি জায়গার খাবার ভালো, যথেষ্ট পরিমাণে খাবার দেয় এবং টেস্ট A1। এক বাটি পায়েস আমি খেতে চাইছিলাম না, তাও ভালোবেসে দিয়েছে আমাকে। আমি আপনাদের একটা সাজেস্ট করব, শান্তিনিকেতনে ঘুরতে আসলে ঘোরার সঙ্গে সঙ্গেও এইসব বাঙালি থালিগুলো আপনারা খাবেন, দুর্দান্ত, মন ভরে যাবে। আর দেখতেই পাচ্ছেন সিটিং এরিয়া, যেই সাইডে খেয়েছিলাম ওখানেও প্রায় অনেক লোক বসতে পারে, আর এই জায়গাতেও অনেক লোক খাওয়া দাওয়া করতে পারবে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে খাওয়া দাওয়া করে উঠে গেছেন।
আগেও বলেছি, আবার বলছি, আমরা কিন্তু বেশ জমিয়ে আনলিমিটেড থালিটা খেলাম, পেট ভরে খেয়েছি। পরে মাংস নিয়েছিলাম, খাসির মাংস, সেটাও দুর্দান্ত রান্না হয়েছে। যদিও সেটা না হলেও কিন্তু যা যা আইটেম ছিল বেশ তৃপ্তি করে খাওয়া যেত। তার মধ্যে উপরি পাওনা এখানকার মটন। তাই আমি আপনাদের সাজেস্ট করব, শান্তিনিকেতনে আসলে এই ধরনের বাঙালি হোটেলগুলো আপনারা খাওয়া দাওয়া করবেন, খুব ভালো লাগবে। ঘোরার সঙ্গে সঙ্গে আপনাদের যে খাওয়ার তৃপ্তি সেটাও কিন্তু সম্পূর্ণ হবে। আর এখানকার পরিবেশ তো দুর্দান্ত দেখতেই পাচ্ছেন। আমরা সবে আমার কুটির দিয়ে বেরিয়ে যাচ্ছি, কত সুন্দর দুপাশে গাছ গাছালি আর লাল মাটি, মনটা ছুঁয়ে যাচ্ছে। এখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে যাব সোনাঝুরি হাট। আর এই যে দেখতে পাচ্ছেন পলাশবনি, এখানেই রয়েছে আদিবাসী গ্রাম। সেই আদিবাসী গ্রামের উপরে একটি ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।
দেখতে দেখতে চলে আসলাম সোনাঝুরি হাটে। এখানে সস্তায় কাপড় জামা পেয়ে যাবেন, এছাড়াও অনেক শিল্পমূলক দ্রব্য পেয়ে যাবেন। চলুন কি কি পাওয়া যায় দেখাই, সাথে আমরাও কেনাকাটা করব।
আমার চ্যানেলে নেক্সট ভিডিও আসতে চলেছে সোনাঝুরি। এখানকার যে সোনাঝুরি হাট কেনই বা নামকরণ হয়েছে, এখানে কি কি পাওয়া যায়, কী রকম দাম, তার উপর ডিটেলস নেক্সট ভিডিও আমার চ্যানেলে সোনাঝুরি হাট। আজকের মতো বিদায়। আর শেষ করার আগে বাঙালি মানে ঘুরবো, খাবো আর খেয়েই মরবো।